বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে পালিত হল নারকেল দিবস। আয়োজনে অংশ নেন রাজ্য সরকারের নারকেল উন্নয়ন পর্ষদের কর্মকর্তারা, বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিদ্যার অধ্যাপকরা এবং কৃষি বিশেষজ্ঞরা। মূল আলোচ্য বিষয় ছিল রাজ্যে ক্রমশ হ্রাসমান নারকেল চাষের প্রবণতা ও তার প্রতিকার। একসময় গ্রাম বাংলার প্রায় প্রতিটি বাড়ির উঠোনে দেখা যেত নারকেল গাছ, কিন্তু বর্তমানে সেই দৃশ্য বিরল। বিশেষজ্ঞদের মতে, নানা কারণে রাজ্যে নারকেল চাষের সংখ্যা ক্রমাগত কমছে। দক্ষিণ ভারতের মতো নারকেল বাগান এখন পশ্চিমবঙ্গে আর নেই বললেই চলে। এর পেছনে কেউ প্রযুক্তিগত উন্নতির প্রভাব, কেউ বা মোবাইল টাওয়ারের রেডিয়েশনকে দায়ী করেছেন। ফলে নারকেল চাষ রক্ষা ও সম্প্রসারণের প্রয়োজনীয়তা নিয়ে নতুন করে ভাবনার সৃষ্টি হয়েছে।
অয়েল, সেখানে কি করতে হচ্ছে যে এখানে আপনাকে ওই যে ডিহাস্কিং করা হলো, তারপরে শেলটা বার করলো, যে শক্ত খোসাটা ভাঙা হওয়ার পরে তারপরে যে ব্রাউন পোর্শনটা খয়েরি রঙের যেটা, সেটাকে রিমুভ করে দেওয়া হয়। তারপরে ওটাকে মানে ওটাকে মানে মেশিনে বা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ওটাকে, হ্যাঁ আচ্ছা, ওই ভিসিওটা ভিসিওটা হচ্ছে যে ওই আপনাকে তারপরে কি করতে হবে যে যে আর কি যেটা নারকেলের যে মাছটা মাছটাকে আলাদা করতে হবে, সেটা কিন্তু আপনি কোকো মানে যেটা হচ্ছে ফ্লোর ময়দা হিসাবে সেটাকে আলাদা বিক্রি হতে পারে। যে দুধটা বেরোলো, দুধটার থেকে সেপারেশন প্রসেসে আপনি তেলটা বার করে নিতে পারেন। সেই তেলটা ভার্জিন কোকোনাট অয়েল, সেটা কিন্তু প্রচণ্ড মূল্যবান এবং তার উপকারী, যেটা সেটা মেডিসিন হিসাবে বা এই যে স্কিনের স্কিন বা চুলের জন্য খুব উপকারী এই ভার্জিন কোকোনাট অয়েল, এটা কিন্তু আমরা ওয়েস্ট বেঙ্গলে করতে পারি।
এই প্রেক্ষিতে নারকেল উন্নয়ন পর্ষদের ভূমিকা আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। প্রতি বছর এই পর্ষদ কৃষকদের মধ্যে নারকেল চারা বিতরণ করে থাকেন এবং বিভিন্ন কর্মশালা ও সচেতনতা শিবিরের মাধ্যমে কৃষকদের নারকেল চাষে উৎসাহিত করেন। মঙ্গলবারের অনুষ্ঠানে নারকেল গাছ প্রতিপালন, রক্ষণাবেক্ষণ ও এর বহুমুখী উপকারিতা নিয়ে বিস্তারিত আলোচনা হয়।
অ্যাওয়ারনেস ক্যাম্প এত কিছু করা হচ্ছে, তবু ফার্মারদের থেকে এরকম একটা দাবি আসে, আমরা কি ফ্রিতে সার পাবো না, ফ্রিতে কোনো কিছু পাবো না? তো হ্যাঁ, গভর্নমেন্ট আপনাদের কথা শুনেছে, ফ্রিতে সারের ব্যবস্থাও করেছে, বিভিন্ন প্ল্যান্ট প্রোটেকশনের ব্যবস্থা করেছে, কিন্তু not in cash but in inputs. তো এই ইনপুটসটা কিভাবে দেওয়া হয়? এখানে আপনাদের বিয়াল্লিশ হাজার টাকা পার হেক্টর হিসেবে ধরা আছে। বিয়াল্লিশ হাজার টাকা পার হেক্টর বলতে কি বোঝানো হচ্ছে? বিয়াল্লিশ হাজার টাকা পার হেক্টর বলতে বোঝানো হচ্ছে গাছ প্রতি দুশো চল্লিশ টাকা সাবসিডি গাছগুলোকে মেনটেন করার জন্য। কোন গাছ? চারা গাছ নয়, মিনিমাম পাঁচ বছরের ঊর্ধ্বে যে গাছগুলোর বয়স সেগুলোর জন্য। তো যেগুলোতে ফল হয়েছে বা ফল হবে পাঁচ বছর থেকে যে সমস্ত গাছের বয়স, সেই গাছগুলোর মেনটেন্যান্সের জন্য আমি এই স্কিমটা আসতে পারি। That is pix, আমরা বলি পিক্স Scheme, productivity improvement through coconut based cropping system.
বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও কৃষি বিশেষজ্ঞরা কৃষকদের উদ্দেশ্যে বলেন, নারকেল শুধুমাত্র খাদ্য ও পানীয় নয়, এর গাছ ও পাতা গ্রামীণ অর্থনীতির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত। তাই কৃষকদের আরও বেশি করে নারকেল চাষে এগিয়ে আসা প্রয়োজন। দিনভর চলা এই কর্মসূচি থেকে কৃষকদের কাছে বার্তা পৌঁছয়, সঠিক পরিচর্যা ও সচেতনতার মাধ্যমে আবারও রাজ্যে নারকেল গাছের সংখ্যা বৃদ্ধি সম্ভব। নারকেল উন্নয়ন পর্ষদ জানিয়েছে, আগামী দিনে তারা চারা বিতরণ কর্মসূচি আরও বিস্তৃত করবে, যাতে বাংলায় পুনরায় নারকেল চাষের ঐতিহ্য ফিরিয়ে আনা যায়। নদিয়া থেকে মৈনাক দেবনাথের রিপোর্ট, local eighteen Bangla.